এভরিওয়ান, rannar rakomari চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই। তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটি recipe কাশ্মীরি আলুর দম। কিন্তু সকালে ব্রেকফাস্টে লুচি পরোটা রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে প্রথমে আলুগুলোকে একটু সেদ্ধ করে নেব। একটু গরম জলের মধ্যে সামান্য পরিমাণ মতো একটু নুন দিয়েছি, তাতে আলুগুলো তাড়াতাড়ি গলে যায়। এখানে আমি দশ থেকে বারোটা মতো আলু দিয়েছি। আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। পুরোটা সেদ্ধ করব না, হালকা হাফ সেদ্ধ করবো, একটু কাঁচা থাকবে, একটু কিছুটা নরম হয়ে যাবে। এখানে কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। আলুগুলোকে আমি একটু হালকা হালকা লাল লাল করে ভেজে নেব, কেন কি আমি আলু পুরোটা সেদ্ধ করিনি, হাফ সেদ্ধ করেছি, তার জন্য একটু হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। করার সময় একটু আলুর মধ্যে নুন দিয়েছিলাম, তার জন্য এখানে আলু নুনটা একটু চেক করে নিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ। এবার একটু ভেজে নেব লাল লাল করে। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে আলু নামিয়ে নেব। এদিকে আমি আর একটু সর্ষের তেল নিলাম। এদিকে একদম পাতলা পাতলা করে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, একটু পেঁয়াজের বেরেস্তা করে নেব। একটু লাল লাল হলেই কিন্তু বেরেস্তাগুলো আমি পেঁয়াজের বেরেস্তাটাকে নামিয়ে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, বেরেস্তাটা এবার আমি নামিয়ে নেব একটি পাত্রে। তেলের মধ্যেই আমি এখানে দিয়েছি একটা শুকনো লঙ্কা, আর এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, আর দিয়েছি এখানে একটা এলাচ, এখানে দিয়েছি এক চামচ মতো জিরে। জিরে আর সবগুলো ভাজা ভাজা হয়ে গেলেই এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার এক থেকে দুই মিনিট পরে আমি এখানে রসুন, আদা আর কাঁচা লঙ্কাকে পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। এই মশলাটা অত্যাধিক সবুজ লাগছে, এতে এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আমি এখানে কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি। তারপরে দিয়ে দিলাম এখানে টমেটো বাটা। টমেটো বাটা যদি না থাকে তাহলে কিন্তু টমেটো কেচাপও দিতে পারো। কিন্তু মশলা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলোকে দিয়ে দেবো। আমি দিয়েছি পরিমাণ মতো নুন, আর এখানে দিয়েছি ধনে আর জিরে গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, কেন কি কাশ্মীরি আলুর দম একটু লাল লাল হলে দেখতে বেশি ভালো লাগে। একটু সেদ্ধ করা আছে তার জন্য আর বেশি একে ভাজবো না। এবার এতে একটু সামান্য পরিমাণ মতো একটু গরম জল অ্যাড করব। আমি বেশি ঝোল ঝোল ভালো লাগে না, তার জন্য একটু পরিমাণ মতোই জল দিয়েছি যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা ঢেকে দিলাম। দু মিনিট পরে ঢাকনাটা তুলে দেখলাম আলুগুলো গলেছে কি না। প্রায় কিছু আলুগুলো শক্ত ছিল আর কিছু আলুগুলো গলে গেছে। আর একে আমি আর ঢাকবো না, গ্যাসের ফ্লেমটা হাই করেই পুরো রান্নাটা করব। এখানে যে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, এবার উপর থেকে আমি পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দেবো। প্রতিদিনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবে, তোমাদের একটি লাইকই কিন্তু আরও বেশিভাবে মোটিভেট হতে পারি। চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখানে আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো একটু মিষ্টি, আর এখানে দিয়েছি দুই চামচ মতো গরম মশলা। আলুর দমে একটু হালকা হালকা মিষ্টি না হলে দেখ ঠিক ভালো লাগে না। এটাকে অফ করে এবার একে গরম গরম পরিবেশন করে নেব। আমার সম্পূর্ণভাবে কাশ্মীরি আলুর দম তৈরি হয়ে গেছে। এটা কিন্তু সকালের টিফিন বলো বা রাতে ডিনারে বলো, লুচি পরোটা নানের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই recipe ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আমার অনুরোধ রইল। নতুন একটি recipe নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি তাহলে, ধন্যবাদ।